ঘুম থেকে উঠে মানুষ নামাজ কালাম পড়ে আল্লাহর নাম নেয়। একজন আছেন, উনি প্রথমে আমার নাম নেন।
mirza abbas বিএনপির একজন পুরনো এবং গুরুত্বপূর্ণ নেতা। জিয়াউর রহমান যখন দলটি তৈরি করেছিলেন তখন তিনি এতে যোগ দেন। তিনি ছিলেন অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের প্রথম মেয়র এবং বর্তমানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
আপনারা কিছু লোক কেন ঢাকার মধ্যে এসে গুতাগুতি করতেছেন, দরকারটা কি আপনাদের?
দীর্ঘ রাজনৈতিক জীবনে তিনি দলের ভালো মন্দ দুই সময় দেখেছেন এবং জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া থেকে শুরু করে বর্তমান নেতা তারেক রহমান পর্যন্ত সকলের সঙ্গে কাজের অভিজ্ঞতা রয়েছে তার।
আল্লাহ অশেষ রহমত আমার উপরে, আমার কর্মীদের উপরে, যে আমরা এটা রিয়্যাক্ট করছি না।
মির্জা আব্বাসের জন্ম উনিশশো একান্ন সালের সাতই ফেব্রুয়ারি কিশোরগঞ্জে। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা তিনি নিজ জেলার স্কুল থেকেই সম্পন্ন করেন। উনিশশো ছেষট্টি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে উনিশশো বাহাত্তর সালে বাণিজ্য বিভাগ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পড়াশোনার পর তিনি কর্মজীবন শুরু করেন এবং পারিবারিক ব্যবসা আব্বাস মির্জা এন্টারপ্রাইজে যুক্ত হন। পরে তিনি ঢাকা ব্যাংকও প্রতিষ্ঠা করেন।
তোরা যা খুশি তাই কগিয়া, আমি কোনো কথা কমো না। এত পাগল হওয়ার কি আছে ভাই? বয়স কম, রাজনীতি শিখো।
উনিশশো আশি এর দশকে হুসেইন মোহাম্মদ এরশাদের শাসনামলে স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখেন তিনি। উনিশশো একানব্বই সালে ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে নিযুক্ত হন এবং উনিশশো তিরানব্বই সালে ডিসেম্বর পর্যন্ত দায়িত্ব পালন করেন। দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ছয় আসন থেকে নির্বাচিত হয়ে সংসদ সদস্য হন তিনি। একই বছর গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। তার সময়ে ইমারত নির্মাণ বিধিমালা সংশোধিত আইন পাশ হয়েছিল।
আজকের জেনারেশনকে ধ্বংস করার জন্য একদল ছেলে পেলে বেরিয়েছে যারা বেয়াদবের জন্ম দিচ্ছে সারা বাংলাদেশে।
মির্জা আব্বাস শুধুমাত্র রাজনীতিতেই নয়, জনকল্যাণমূলক কাজেও সক্রিয় ছিলেন। উনিশশো আশি সালে ঢাকার শাহজাহানপুরে মির্জা আব্বাস মহিলা কলেজ প্রতিষ্ঠা করেন, যা নারী শিক্ষার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মির্জা আব্বাসের সহধর্মিণী আফরোজা আব্বাসও রাজনীতিতে সক্রিয়। দুই হাজার পনেরো সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্বাচনে আফরোজা তার স্বামী মির্জা আব্বাসের অনুপস্থিতিতে প্রচার কার্যক্রম পরিচালনা করে আলোচনার কেন্দ্রে আসেন। ঢাকার রাজনীতিতে মির্জা আব্বাসের এবং সাদেক হোসেন খোকার মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব ছিল। যদিও কিছু সময় অনেকে ধারণা করেছিলেন মির্জা আব্বাস হয়তো বিএনপি ছেড়ে দিবেন, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। তিনি দলের দুঃসময়ের সাক্ষী ছিলেন এবং বর্তমানেও দলের জন্য সক্রিয় রয়েছেন।